তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, জানি অনেক ভুল ত্রুটি হবে, তো কেউ কিছু মনে করো না। তো আমি দেখতে পাচ্ছ রেডি হচ্ছিলাম, কারণ দিনটা ছিল শিবরাত্রি, ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো পুজো দেখতে যাবে বলে রেডি হচ্ছিলাম। এবছর আমি পুজো করতে পারলাম না, কারণ বিয়ের তিন মাস হলো। বাড়ির থেকে বলেছিল যে বিয়ের এক বছর না হলেও কোনো পুজো করতে নেই। তারপরে এই যে দেখতেই পাচ্ছ পৌঁছে গিয়েছিলাম, দেখি তখন পুজো শুরু হয়ে গিয়েছিলো, প্রথম প্রহরে জল ঢালা হচ্ছিলো। এই দেখো দেখো তো পুজো দেখতে দেখতে চলে গিয়েছিলাম। যারা বহরমপুরে জল আনতে গিয়েছিলো তারা চলে এসেছিলো। দেখো এই যে তারা চলে এসেছিলো। তারা করিমপুর শ্যানপাড়া মন্দির ওখান থেকে হাঁটতে হাঁটতে আসে, বহরমপুর থেকে নয়। তারপরে আমাদের ফুঙ্গতলা মায়ের দর্শন করলাম, তোমরাও করে নিও। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ছিল, কারণ অনেক দূর থেকে মানুষজন এসেছিলো বাবার মাথায় জল ঢালবে বলে। তো তাদেরকে দেখে আমার খুব মন খারাপ করছিলো, কারণ আমি এবছরেও মহাদেবের মাথায় জল ঢালতে পারলাম না, সেই কারণে খুব মনটা খারাপ করছিল। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, একটা লাইন করে দেওয়া হয়েছিল, সবাইকে একে একে জল ঢালতে দেওয়া হচ্ছিলো। তারপর বাইরে থেকে ফোন এসেছিলো, মা ফোন করেছিল, খুব দরকার, সেই কারণে আমাদেরকে চলে যেতে হয়েছিল। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে বিয়ের একটা বছর কি কোনো পুজো করতে নেই, কারণ আমি সঠিক বুঝতে পারছি না। অনেকে বলছে করতে হয়, আবার অনেকে বলছে করতে হয় না। তো তোমরা প্লিজ কমেন্টে আমাকে জানিও, কারণ আমাদের সামনে চৈত মাসে শিব পুজো আছে, নীল পুজো বলে অনেকে, তো সেটাও আমি করি। তো বাড়ির থেকে বারণ করছে করতে নেই। তো আমার ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট টাইম আরও ভিডিও বানাবো এরকম। তো সবাইকে শুভকামনা, অনেক ভালোবাসা, বাই বাই।